আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। نحمدہ و نصلی علی رسولہ الکریم اما بعد فاعوذ باللہ من الشیطان সালাম দিয়ে বিদায় নিচ্ছে। এ ও রাহমাতুল্লাহি তাআলা ওয়া কি বলেন কি বলেন তাআলা ওয়া বারাকাতু। তাআলা বললেন কেন? একটু স্মার্ট লাগে। বেকুমের বকেব চিন্তা করেন আল্লাহ বলেছেন রাসূল বলেছেন সাহাবিরা তাবের বলেছেন এটা ওতে সন্তুষ্ট না কি বলবে তালাও আবার আকাতো এগুলো দলিল আছে বলেন তো দেখি হ্যাঁ চিঠি লিখে বলছে মাসাল কি বলছে মাস সালাম আমি বললাম না মাস সালাম লেখা হলো বেদা একটু ওয়াস সালাম কি বলতে হবে আপনারাও লেখেন না মাস সালাম তাই লেখেন তো আপনার মাস সালাম লেখবেন না কি ওয়াস সালাম এটা হলো সন্না ওয়াসালাম তো ইমাম সাহেব বলছে যে সবই যে ভুল করি আমাদের ভুল সব করেন খুঁজেন আপনি খুঁজেন আপনি ভুল করেন কেন একটু আমি বললে সবাই আমাকে তো সরব করে ওই যে যেমন আজকে বললাম দেখেন কালকে ইউটিউবের একবারে ভাইরাল করে দিলেন তার ইমান মানে কি হলো স্বীকার করা ইমান আমুল না ইমান আছে হস করেছেন ইনশাল্লাহ করেছি ইনশাল্লাহ কখন বসাতে হয় এটাও জানেন না আপনারা চিন্তা করছেন আপনি ইমান আছে বলেন তো ওজু আছে আচ্ছা কার কার আছে হাত তুলেন তো দেখি এক সেকেন্ড দেরি হয়নি আমি বললাম যে ইমান আছে তো অনেক পরে বলছে ইনশাল্লাহ আছে বলছে এটা বলছে না বলছে ইনশাল্লাহ অজু আছে তোর হাত তুলছে আচ্ছা আপনাদের কাছে অজু বেশি জরুরি না ইমান বেশি জরুরি আমার পক্ষে একজন নাই ইমান বেশি জরুরি না উজু বেশি জরুরি তো আমার পক্ষে আছে একবার টাঙ্গা এক ভাই তো লেগে গেলেন আমার সাথে কঠিন ভাবে আছে না ওজু জরুরি জরুরি কি করে না নামাজ হয় না দলিল আমি বললাম আচ্ছা শুনেন কোন লোক মারা গেছে অজু নাই তাহলে লোকটা নামে যাবে না বলছে যে ওজু নাই যেহেতু জান্নাতে যাবে না ইমান মানে লোকটা মরে গেছে ঘুমায়ছিল কিন্তু কি নাই ইমান নাই মরে গেছে কি নাই ইমান নাই বলেন তো লোকটা জান্নাতে যাবে কিনা যাবে কিন্তু অপবিত্র অবস্থায় মারা গেছে ইমান ছিল জান্নাতে যাবে না যাবে তাহলে অজু জরুরি না ইমান জরুরি আহ ইমান জরুরি তাহলে ইমান নাই বুঝা গেল তাই না যদি ঈমানই জরুরি হতো তাহলে আপনাকে হাত তুলতেন যে ইমান আছে কিন্তু আপনি নিজে সন্দেহান ঈমান আছে কিনা তাই না আচ্ছা এবার বলেন এবার বলেন স্পষ্ট স্পষ্ট উত্তর দেন আপনারা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইননি আপনার বাপ মারা গেছে গোসল দেওয়ার সময় দেখছেন বাপের এই জায়গায় তাবিজ বাঁধা কি বাধা বলেন তো আপনার বাপের ইমান আছে না নাই কি হয়েছে ইমান ঘুমায় গেছে ভেঙ্গে গেছে ইমান কি হয়েছে ভেঙ্গে গেছে মাসাল উত্তরটা কি ঠিক হলো ওর মধ্যে কি ইমান ছিল দিন। ভাঙলো কি করে আচ্ছা যে ব্যক্তি কোনদিন অজু করেনি তার অজু ভাঙ্গেছে এবার একমত হয়েছেন আপনারা অজুই জীবেন করেনি ভাঙবে কি করে তাই না বোমাকে জিজ্ঞেস করছে শাশুড়ি মা তোমার যে অজু নষ্ট হয়েছে খেয়াল করেনি বলছে যে তাহার নামাজ আমার অজু লাগে তাহা যোত নামাজ কি লাগে না যে অজু করেনি তার অজু ভাঙ্গার কোন সম্ভাবনা নাই তো তাবিজ তো দেওয়া ছিল হাতে যার মধ্যে শিরিক আছে শুনে একটু বলি আপনাকে আপনি আশ্চর্য হবেন ইমান এত ভদ্র ইমান এত মর্যাদাবান ইমান এতটাই সম্মানী ইমান এতটা লজ্জাশীল একটু কোন কিছু সোয়া লাগলে ঈমান সাথে সাথে কি আউট আউট ও দৌড় না আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এই যে এখানে বসে আছেন ইন্নাল্লাহা লা ইয়াক্ববালু দুআ মিন কলবিন غاফিরিন লাহিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কি ইবাদত না এখানে যে আপনারা আসছেন এবাদত এটা যদি মনোযোগ না থাকলে তাহলে আপনার এবাদত কবুল হবে মনোযোগ নাই মানে কি ইমান কবুল হবে না দোয়া করছেন আল্লাহর কাছে মনোযোগ নাই কবুল হবে না ছোট্ট একটা জিনিস মনোযোগ নাই দোয়া কবুল হবে না এবাদত কবুল হবে না আর একটা জিনিস শোনেন

দুইটা জিনিস এক অন্তরে এক জায়গায় হয় না ইমান এবং হিংসা এক জায়গায় হয় না যার মধ্যে হিংসা আছে তার মধ্যে কি নাই ইমান নাই যার মধ্যে আছে তার কি নাই হিংসা নাই হিংসা থাকলে ইমান থাকে না হাদিস তা তিন হাজার একশো দশ ফি হাদিস আবদিন বলছেন আল্লাহ বলছেন কৃপনতা থাকলে সেখানে ইমান থাকবে কোন দিন যাবে না আবাদা কারণ তোর কৃপনতা থাকলে তার ভিতরে ইমান থাকবে বুঝতে পারছেন আল্লাহুল বলছেন আল্লাহ ইমানা জামিয়া আঠান্ন নম্বর হাদিস মোস্তাদেরকে হাকিমের মধ্যে এসেছে আল্লাহুল সাল্লাহ বলছেন লজ্জা এবং ইমান দুইটা পাশাপাশি থাকে এদা রুফি احدু মারুফিয়াল আখার একটা উঠে গেলে আরেকটা উঠে যায় মনে করেন আপনি আপনার বাড়িতে একটা মেয়ে আছে সে গায়ে কাপড় নেই নামাজও পড়ে বাজারেও যায় স্কুলেও যায় লজ্জায় নাই বলেন তো ইমান আছে কিনা না এমন একটা মহিলা দাঁড়া আছে আপনি বারবার তার দিকে তাকাসছেন বারবার তাকাচ্ছেন বলেন তো আপনার মধ্যে ইমান আছে কিনা থামেন আরও আরো হাদিস অনুবাদ করলে আরো পরিষ্কার হবে আলাইকু আসাললাম বলছেন আল হায়া ওয়া লেউ শোহবাতব মিনাল ইমান লজ্জা এবং অল্প কথা ইমানের অংশ ওয়াল বাজা ওয়াল বায়ান ও শোহবাতব মিনার নেফাক নম্বর হাদিস ইনুজির মধ্যে এসেছে আল্লাহ রাসুল বলছেন যে ব্যক্তির মুখ থেকে অস্রাব্য ভাষা বের হয় সেই ব্যক্তির মধ্যে ইমান খুব খারাপ ভাষা বের হয় আপনার মুখ থেকে যদি ঝগড়া লাগে তখন দেখবেন যে আপনার মুখ থেকে বস্তির মতো কথা বের হচ্ছে আপনার ওয়াইফ কে যখন আমি এখন ফোন দিয়ে বলি যে আপনার হাজবেন্ড আপনার স্বামী আপনার সাথে কেমন ব্যবহার করে বলবে যে পৃথিবীতে এরকম খারাপ মানুষ নাই ফোন দিয়ে আপনাকে একটা নাম্বার দেন আপনাকে বলি অবশ্যই বলে মুখের ভাষা কেমন ওই এই এলাকায় এত খারাপ ভাষা কেউ কথা বলে না তাহলে বুঝা যাচ্ছে মুখ দিয়ে খারাপ ভাষা বের হলেই বুঝবেন এই লোকটার মধ্যে কি নাই বুঝেন না মনে হয় বুঝেন না আমার কথাটা এইগুলো কথা শুনতেই চাই না মুখ দিয়ে খারাপ ভাষা বের হচ্ছে একজন ড্রাইভার বলছে আমাকে যে আমার সারের সবচেয়ে নর্মাল ভাষা হলো শোরে বাচ্চা বোঝেন কথা এই যে আমি এভাবে বললাম আমারই মনে হচ্ছে আমারই মান নাই আমি উচ্চারণ করতে পারলাম কথাটা কিন্তু আপনাকে না বুঝালে কেমন হবে আপনার ওয়াইফের মুখ কত খারাপ আপনি ভালো বলতে পারবেন যদি আপনার সাথে একাকী বসে বলবেন আমার ওয়াইফের মুখ যা যা বের হয় সে আগুনই বের হয় মানে গালি দিচ্ছে যে গালি দিচ্ছে এরকম মনে হয় ভিতরে কি নাই ইমান নাই নোজুল্লাহ এটা কিন্তু আপনাকে বাংলাদেশ সংসদে পাশ করার দরকার নাই সার্টিফিকেট দরকার নাই আপনি নিজে বুঝলেই হবে আমি মুনাফেক বুঝেননি আপনি নিজেই বুঝবেন আমি একটা কারণ আমার মুখ দিয়ে তারপরে বক বক করেন সারাদিন চুপ থাকবেন চুপ থাকবেন বক করে এই লোকটা মুনাফেক এই লোকটা কি যার মধ্যে খারাপ ভাষা উচ্চারিত হয় সে মমিন না সে কি মুনাফেক যে ব্যক্তি সবসময় বক বক করে বেশি কথা বলে এলাকা মমিন কি মুনাফেক আল্লাহ মুনাফেক আপনাকে কেউ ডা বললেও আপনি মুনাফেক বরং বেশি কথা বলে বলছে ভাই কথা একটু আমি বেশি বলি কিছু মনে করেন না এতই গর্ব করছে কথা বেশি বলে তাই ও যে মুনাফেক সে নিজেও জানে গর্বের সাথে বলতে ভাই কিছু মনে করেন আমি একটু কথা বেশি বলি এরকম পাওয়া যায় না সমাজে বেশি আছে আর সরকারি চাকরিজীবী পার্সন যদি হয় আর আপনার সাথে যদি বিমানে পড়ে যায় আপনি থেকে ঢাকায় যাচ্ছেন পড়ে গেছে এই ভদ্রলোক এক ঘন্টার রাস্তা আপনার মনে হবে ছয় মাস যাবৎ যাচ্ছে তোর কথা বক বক করতেই থাকবে গত কয়েকদিন আগে চিটাগং থেকে আসছিলাম ট্রেনে একটা লোক পড়ে গেল রাত্রিতে রাত্রিতে ট্রেন বুঝতে পারলেন এগারোটা সাড়ে এগারো ট্রেন এই লোকটা বক বক করতেই থাকলো করতেই থাকলো আমার সেদিন মনে হয়েছে ছয় মাস টাইম লাগলো ঢাকায় আসতে মানে আল্লাহ নবী কেন বললেন মুনাফেক যে অল্প কথা বলে সে মমিন আল্লাহ বল যে অল্প কথা বলছে কি মমিন খবরদার বয়স বেশি হলেই যে বলবেন

ও তখন ইমান তখন মাথার উপরে ছায়া আর মতে থাকে ইমান পালায় যায় যেনা করতে লাগলে ইমান থাকে না ফেসবুকে মোবাইল দেখে ল্যাংটা মহিলা দেখছেন বলেন তো ইমান আছে কিনা দুই হাজার ছয়শো সাতান্ন নম্বর হাদিস সৈ মস্তিমের মধ্যে এসেছে আল্লাহসুল বলছেন আল্লা আইন আনি জিরাহমান নাজরু দুই চোখের জেনা হলো দেখা ওয়াল উজনানে জিনা হল ইস্তেমা দুই চোখের জেনা হলো সোনা আপনি মোবাইলে ইয়ারফোন লাগায় কানে লাগায়ে লালনের গান শুনছেন রবি ঠাকুরের গান শুনছেন সি হিন্দি গান শুনছেন আপনার একটা বেঈমান আপনার একটা বেঈমান আপনার লজ্জাও নাই সরমও নাই বেহায় আপনি একজন এবাদত গুজার মানুষ মুসলিম পরহেজগার মানুষ কখনো ফেসবুক চালাতে পারে এখানে যারা আছে সবার ফেসবুক আইডি আছে মাসাল্লাহ হ্যাঁ সবাই টাচ মোবাইল ব্যবহার করবেন না বাটুন তাই না যদি এটা ব্যবহার করতে পারেন তাহলে আপনি নিরাপদ থাকবেন এত জঘন্য জিনিস খারাপ জিনিস ফেসবুক আপনি খুললেই উলঙ্গ মহিলা চলে আসবে খোলা মাত্র দেখবেন ল্যাংটা মহিলা আল্লাহ বলছেন সব জেনা করে ছি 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 জেনা করে ছি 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 ফেব্রুয়ারিতে যা করবেন সামনে আসতেছে থার্টি ফার্স্ট নাইট সামনে আসছে ষোলোই ডিসেম্বর গেছে বাংলাদেশে এমন অবস্থা সৃষ্টি করেছে নাউজুবিল্লাহ গান বাজনাতে ভর্তি আপনি এই যে পার্টি করার জন্য বেহায়া মহিলাকে ভাড়া করে নিয়ে আসলেন সবাই মনসে সামনে গঙ্গার ঘাটে লণ্ঠনে পুলঙ্গ হয়া দল সব বেঈমান কি হাদিস দে বলছে হলো যুনানে জেনা হলো ইস্তিমাহ দুই চোখের জেনা হলো দুই কানের জেনা হল কান দিয়ে শোনা ওয়াল লিসান জেনা কালাম মুখের জেনা হল কথা বলা ওয়াল ইয়াদ জেনা হলো হাতের জেনা হলো হাত দিয়ে ধরা ওয়ার রেজল জেনা হল পায়ের জেনা হল পা দে হেঁটে যাওয়া একটা মহিলার আপনি হাত ধরছেন আপনি বলেন তো বলেন তো আপনি মুমিন না মুনাফিক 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 আমি আরেকটা হাদিস অনুবাদ করি আপনাকে বুঝাই আপনি কি পরিমাণ মুনাফিক কত টাটকা মুনাফিক আপনি আপনার কাছে প্রমাণ হবে আমি আপনাকে বলে দিচ্ছি আপনাকে বলে দিচ্ছি নাউযুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ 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 একটা যুবক ছেলে ছাত্র আজিজুল হক কলেজের ছাত্র ওই ছাত্রীর সাথে ওর সহপাঠীর সাথে কি করে কথা বলে মোবাইলে বলেন তো মমিন না মুনাফেক সে মুনাফেক সে আমানতের খেয়ানত করছে সে আমানতের খেয়ানত করছে ওই ছেলেকে ওই মেয়েকেই বিয়ে করতে হবে এই মেয়ে ওই ছেলেকেই বিয়ে করবে শুনেন একটা ছেলে প্রশ্ন করছে আমাকে যে একটা মেয়ে তো অনেক ছেলের সাথে কথা বলে কাকে বিয়ে করবে বুঝেন না না কথাটা আমি বলেছি যার সাথে যে প্রেম করছে এটা তো হারাম কাজ তাই না এখন বিয়ে করতে হলে এই ছেলে অন্য কোনো মেয়েকে বিয়ে করতে পারবে না এই মেয়ে অন্য কোনো ছেলেকে বিয়ে করতে পারবে না এদের সাথে হারাম সম্পর্ক হারাম সম্পর্ক ছেলেটা প্রস্তুত করছে একটা মেয়ে তো অনেক ছেলের সাথে প্রেম করে আমি বুঝতে পেরে বলছি তুমি এটা বললে না কেন যে একটা ছেলে তো অনেক মেয়ের সাথে প্রেম করে এটা বললে না যে এটা জিজ্ঞেস করলে তো আপনি বলবেন যে একটা ছেলে তো চারটা বিয়ে করতে পারে ও আমার সে কত গুণ বেশি চিন্তা করেছে খেয়াল করেছেন আপনি মেয়ের কথা জিজ্ঞেস করতে ছেলের কথা জিজ্ঞেস করে না কারণ এটাও জেনে গেছে এই প্রশ্ন করলে উত্তর আসবে একটা ছেলে তো কয়েকটা বিয়ে করে চারটা বিয়ে করতে আর একটা তালাক দিয়ে আর করতে পারবে আর একটা মরে গেলে আর করতে পারবে এইভাবে একটা পুরুষের দশ বারোটা হতে পারে হতে হতে পারে পারে না এক একসঙ্গে চারটা রাখতে পারবে পাঁচটা পারবে না বুঝেন মনে হয় তাই না এক সংখ্যাটা চারটা রাখতে পারবে কিন্তু মরে গেলে আর পারবে না এমনটা না মরে গেলে আর করতে পারবে তালাক দিলে আরেকটা করতে পারবে আবার দুই দুবার একটা মরে গেল আর একটা করবে মিনিট চারটা হয়ে গেছে না করতে পারবে তো ওর বুদ্ধি কত প্রস্ত করেছে কার সম্পর্কে একটা মেয়ে তো অনেকগুলো ছেলের সাথে কথা বলে চিন্তা করেন ওর এই বুদ্ধিটাও আছে যে এই কথাটা বললেই এই কথাটা বললেই আমি বলে ফেলবো এখন বলেন তো দেখি একটা মেয়ে নাকি কয়েকটা ছেলের সাথে কথা বলে প্রেম করে সে কয়জনকে বিয়ে করবে উত্তর দেন এবার উত্তর আছে উত্তর আছে আগে ওকে চিন্তা করতে হলে তা হারাম ও মুনাফেক ও বেইমান এই চিন্তাটা সে করেনি প্রশ্ন করে বসে আছে আগে আল্লাহ যেন আমাদের হেফাজত করে বলেন আমিন রাসুল সাল্লাম বলছেন

দেখেন কত বক্তব্য বলছি লেখছি বলি কালকে হাদিসটা বলেছি এখন মাথায় নাই আর আপনারা একদিন বক্তব্য শুনে মনে রাখবেন আপনারা বুঝেন তাহলে ওই ব্যক্তি যে ব্যক্তি পাপকে মনে করে আমি পাহাড়ের নিচে বসে আছি যে যেকোনো সময় পাহাড়টা আমার উপরে পড়ে যেতে পারে এর নাম কি মমিন এর নাম কি মমিন যে পাপকে ভয় করে আর মুনাফেক ওই ব্যক্তি ইয়ার দুনু বাহু কাল দুবাবিন মার্রাল আংকি আর মুনাফেক ওই ব্যক্তি যে পাপকে পড়ুয়া করে না পাপ কেউ কিছু মনেই করে না ধুর উদাহরণ দিয়ে বলছেন কি মানে নাকের কাজ দিয়ে একটা মাসি উড়ে যাচ্ছে তখন কি বলে ধুর এই কথাটা যে বলে পাপকে পড়ুয়া করে না তার নাম কি মুনাফেক বলেন তো সে মমিন কি না পাপকে পরোয়া করেন না বলতে কি বুঝালাম জানেন কি বুঝালাম আজ থেকে বছর আগে শুনেছেন আপনি সুদ হারাম শুনেছেন ঘুষ হারাম আপনি আজ থেকে ষাট বছর আগে শুনেছেন টাকনুর নিচে প্যান্ট পরা কি হারাম আপনি শুনেছেন দাঁড়িয়ে রাখা কি শুননা দাড়ি কাটা কি হারাম শুনেননি অন্তত পঞ্চাশ জন আলেমের বক্তব্য শুনেছেন ইতিমধ্যে পঁয়তাল্লিশ জন মারা গেছে পাঁচজন বেশি বেঁচে আছে পাঁচজন কি বেঁচে আছে আমি বোঝাতে চাচ্ছি আপনাকে তাহলে যদি পাপকে ভয় করতেন তাহলে ষাট বছর যাবত একটা পাপ করতেন আপনি করতেন না যদি পাপকে ভয় করতেন তাহলে সত্তর বছর যাবত একটা পাপ করতেন মানে আপনি পাপকে পরোয়াই করেন না বিড়ি খাচ্ছেন আপনি ষাট বছর যাব মদ খাচ্ছেন জেনা করছেন আপনি ষাট বছর যাব বলেন আপনি মমিন কিনা আপনি মমিন আপনাকে মমিন বলা যাবে না আমি আপনাকে বুঝাতে চাচ্ছি একটা জিনিস যে ইমান যদি না থাকে কোন এবাদত কবুল হবে অথচ ওই লোকটি এখনো সালাত পড়ে ওই লোকটি তাহার পড়ে ওই লোকটি সিয়ামা পালন করে কিন্তু কি নাই কি নাই ইমান নাই আল্লাহ রসুল বলছেন ইয়াতে আলান নাসে জামান মানুষ কত ষোলো সতেরো বছরে শুধু নাচ পয়দা করেছে বাংলাদেশে শুধু নাস্তিক পয়দা করেছে যারা বাংলাদেশের শত্রু ইসলামের শত্রু এদেশের মানুষের শত্রু এরা স্বাধীনতার শত্রু এরা এদের ক্ষমা করা যাবে না আপনার সন্তানকে তৈরি করেন আগে তাও শিক্ষা দেন বেটা শোন আগে আলেম হ এরপরে তোকে বিসিএস ক্যাডার করব। এমন জায়গায় বসবি নাস্তিকের পিন্ডি গরম করে দিবে একবারে বুঝেন না আমার কথা কেন ডাক্তার হবে না অবশ্যই ইংরেজি শিখা যাবে না তিনি যেমন ইংরেজি জানতেন সারা বাংলাদেশকে শাসন করেছেন সারা বাংলাদেশ শাসন করেছেন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান উভয় পাকিস্তানে শিক্ষা কমিশন গঠন হচ্ছে তখন হলো মৌলানা আক্রম খাকে শিক্ষা কমিশন চেয়ারম্যান করা হয়েছে নাম হলো মৌলানা বাংলাদেশ স্বাধীন করেছে মৌলানা মাঠে নেই এই মাত্র ষাট বছরে কিছু নাস্তিক তৈরি হওয়ার কারণে ইসলামী শিক্ষার বারোটা বাজে দিতে তারা কেন আপনি শিক্ষা দিবেন না আগে আলম তৈরি করেন তারপরে আপনি বানান বড় একজন ইঞ্জিনিয়ার বানান ডাক্তার বানান সচিব হবে আজকে সাত আটশো সচিবের মধ্যে একশো সচিব যদি বেসিক ইসলাম থাকতো তাহলে এই দেশটা এইভাবে চক্রান্ত করে ষড়যন্ত্র করে দেশটাকে ধ্বংসের তান নিয়ে যেতে পারতো না কখনোই পারতো না এটা আমাদের কারণে পেরেছে এক শ্রেণীর কুলাঙ্গার ফতোয়া দিয়েছে মুসলমানদের ইংরেজি শিক্ষা দেওয়া যাবে না রাজনীতি করতে দেওয়া যাবে না এই ষাট সত্তর সর্বনাশটা আসছে এখন আর হবে না আমি আপনাকে যেটা বলছি অবশ্যই বেসিক জ্ঞান আগে কোরআন সুন্নাহ দিবেন বলেন ইশ আল্লাহ এখন মাদ্রাসায় পড়ান পরে ডাক্তার হওয়া যায় ইঞ্জিনিয়ার হওয়া যায় সচিব হওয়া যায় জাজ হওয়া যায় ব্যারিস্টার হওয়া যায় ম্যাচটেক্ট হওয়া যায় আপনি কেন স্কুলে পড়াবেন সন্তানকে আপনার প্রতি আমার রাগ এই জায়গায় কেন পড়াবেন এরা হবে অভিশপ্ত আল্লাহ যেন আমাকে মাফ করে কথাগুলো বলার জন্য আপনারা কষ্ট পেয়েন না বলেন তো ইমান মানে কি বলেন জোরে বলেন ইমান মানে কি গুলি কালকে কি করবেন শিক্ষা দিলাম এখন পর্যন্ত আর বক্তব্য শুনেন আপনারা আমার শুনেন ইমান মানে বিশ্বাস কে শিখেছে হম এটাই সাইজ করেছে মানহাজগত গত জ্ঞান না থাকলে সমস্যাটা হয়েছে আমরাও মানহাজ বুঝতাম না বুঝছেন আচ্ছা মানে কি কুপুর মানে কি অস্বীকার করা তো কুফুরের বিপরীতটা কি ইমান না ইমানের বিপরীত কি কুফুর মানে কি অস্বীকার করা তাহলে ইমান মানে কি হবে এই তো বেরিয়ে গেছে ইমান মানে কি স্বীকার করা আর জীবনে বলবেন বিশ্বাস বলেন না ইনশাল্লাহ বলবো না আপনাদের কি বলবো স্বীকার আবার বলেন বলেন সবাই ইমান মানে কি স্বীকার করা হাই হাই আর স্বীকৃতি প্রদান করা বিশ্বাস যারা বলে এদের আকিদা ভালো না আশারি আর মাতৃদিদের নিকট ইমান শুধু বিশ্বাস করলে হয়ে যায় আমুল করাও লাগে না উক্তি দেওয়াও লাগে না এর নাম কি ইমান হতে পারে না ইমান মানে আত্তাস দিক বিল জেনান অন্তরে বিশ্বাস অ লিটার বিল্লিসান মুখে স্বীকৃতি ওলা আমানু বিল আরকান কর্মে বাস্তবায়ন কসুবিল মাসিয়া সব কাজে বেড়ে যায় অসৎ কাজে কমে যায় এর নাম কি আর বাংলাদেশের মানুষ বিশ্বাস করে ইমান মানে বিশ্বাস ওরা নাম দিয়েছে বিশ্বাস করলে ইমান হয়ে যায় কাজ করাও লাগে না স্বীকৃতি দেওয়াও লাগে না আর জীবনে কোনোদিন বলবেন না ইমান মানে বিশ্বাস কোনো দিন বলবেন না ইমান মানে স্বীকৃতি দেওয়া স্বীকার করা ইমান মানে কি স্বীকার করা ছোট্ট একটা প্রশ্ন বলবো উত্তর দিলে পারলেন ভালো না দিলে নাই বলেন তো ইমান আমুল না আকিদা জোরে বলেন ভয় পাবেন না ইমানটা আকিদার অংশ না আমলের অংশ আবার করবেন বুখারি পড়ার পরে হুজুর বলছে ইমান তো আকিদার অংশ কি পড়লেন বুক কি পড়লেন ইমাম বুখারি রহম্লা বাপ বেঁধেছেন বাবু মান কলা ইন্নাল ইমান আমুল ইমানটা আমলের অংশ কিসে যার মনে রাখার রাখবেন যার ভুলে যার ভুলে যাবেন কিন্তু কথাটা শুনলেন তো একজনে মনে রাখতে পারবেন না আপনারা পারবেন না মনে না কিছু বলবো শুনবেন আপনারা ইমানের উপরে শুরু করেছি তো বিরক্ত হয়ে যাবেন আপনারা মনে হয় তাই না রাত গভীর হয়ে গেছে আর আলোচনা ধরেছে সহজ করে বলবেন সাল্লা আপনার তো গভীর রাতে আলোচনা শুনেন আজকে একটু সময় দেন আমাকে দিবেন সময় তাহলে বুঝেছি একটু ঝালাই করতে হবে কাল কালকে বলবেন বলেন তো কি কেন আল্লাহ হুম বলেন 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 একটু কাল থেকে বলবেন তাহলে তাই না এত বড় দোয়া পড়ার পরে কি বলেন আমিন এখন পড়ার সময় আল্লাহ মারলেন কেন কেন বক্তা বলছে আল্লাহ গেছে আমিন কি বললো গো যে আল্লাহ আমিন বলল বুঝেন না মনে হয় কথাটা বুঝেছেন কি বুঝলেন বলেন তো সালাম ফেরা বলছে বক্তা মঞ্চে ওয়াশ করতে বলছে আল্লাহ আমিন শুরু করে দিছে কিন্তু আল্লাহ মানে কি আল্লাহ তুমি কবুল করো তো কিছু তো বলেই নি কি কবুল করবে মধ্যে যখন ইমাম আমিন সবাই চুপচাপ বসেছিল কেউ আমিন বলেনি তো সালামের পরই শুরু করেছে কি ইমাম বলেছে একবার আল্লাহ আমিন আর মুক্তাদিরা সবাই কি খুব জোরে জোরে বলতেছে ইমাম যে কি বলছে তা শোনা যায় না ইমাম বলছে আল্লাহ চার মাসের বেতন বাকি এরা বেতন ঠিক মতো দেয় না এদের পরিবারে তুমি বরকত দিও না আর আপনি কি বলছেন দারুণ দোয়া এখন এক ইমাম আমাকে বলছে বিভিন্ন জায়গায় দেখা হয় এদের সাথে আপনি কিভাবে জানলেন যে ইমাম হাত পেলে বলে যে চার মাসের বেতন আমি বললাম যে কেন ওই যে আপনি যে বক্তব্য বলেছেন আপনি জানলেন কি করে এই দোয়া করি আসলে করেন করি মানে কি বেতন দেয় না কি করবো নিজে বলছে এটা আমি এমনি বলি যে বেতন বাকি চার মাস চার মাসের বেতন বাকি খুব কষ্টে আছে মুসল্লিরা বেতন দেয় না এই ওয়াজ করতেছে আর আপনার কি বলছেন আল্লাহ আমিন আল্লাহ আমিন কোথায় আমিন বলতে হয় সেটাও জানে না